আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, কোন সময় সহবাস করলে নেক সন্তান হয় এবং আপনি সন্তান লাভের যে আলামত, সন্তান লাভের যে আমল বা দোয়া আছে এটা আমরা জানাবো, এবং ছেলে সন্তান লাভের একটি দোয়া আছে এটাও আমরা আজ জানাবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, দেখুন, বিবাহ এটা সুন্নাত, আর নিকাহু মিন সুন্নাতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিবাহটা হচ্ছে আমার সুন্নাত, যে এই সুন্নাতটাকে অ্যাভয়েড করবে ফালাইসা মিন্নি, সে আমার দলভুক্ত নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কেউ যদি ব্যভিচার থেকে দূরে থাকার জন্য বিবাহ করে এবং এদিক ওদিক মন যাওয়া থেকে বিরত থাকার জন্য বিবাহ করে, তাহলে সে যেমনিভাবেই নেকের এবং সওয়াবের অধিকারী হবে, তেমনিভাবেই তার কুল থেকে জন্ম নেবে নেক সন্তান। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমাদের সহবাস করার কিছু নিয়ম আছে, কখন আপনার নেক সন্তান হবে কি হবে এই বিষয়টা বলবো। তার আগে সহবাসের কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো যদি আপনি ফলো করতে পারেন ইনশাল্লাহ আপনার নেক সন্তান জন্ম লাভ করার সম্ভাবনা আছে এবং তাই হবে। আপনি পাক পবিত্র হয়ে সহবাস করবেন, পাক পবিত্র হয়ে নেবেন, অর্থাৎ নাপাকি রাখা অবস্থায় আপনি সহবাস করবেন না। আপনি যখন সহবাস শুরু করবেন তখন আপনি এই দোয়াটা পড়ে নেবেন বা বিসমিল্লাহ পড়ে আপনি সহবাস করতে যাবেন। যদি বিসমিল্লাহ পড়ে না পড়ে যদি সহবাস করেন তাহলে তাহলে শয়তান এসে আপনার সাথে সঙ্গী হতে পারে। তখন দেখা যায় শয়তান সঙ্গী হওয়ার কারণে আপনার সন্তান শয়তানের অংশীদার হয়ে যায়, তার আচার আচরণ সে দুষ্ট শয়তানের মতো করে। তাহলে কি করতে হবে? আপনি সহবাসের আগে এই দোয়া করবেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা। আল্লাহ তুমি আমাকে যা দান করবা এগুলো থেকে, শয়তান থেকে তুমি আমাকে তাদেরকে হেফাজত করো। এই দোয়াটা কিন্তু করতে হবে। তারপর সুগন্ধি লাগিয়ে নেবেন, আতর লাগিয়ে নেওয়া এটা সুন্নাত। সহবাসের আগে আতর লাগিয়ে নেওয়া এটা একটা সুন্নাত। আপনি সম্পূর্ণ উলঙ্গ হয়ে যাবেন না, সম্পূর্ণ উলঙ্গ না হয়ে কিছু কাপড় শরীরের মাঝে রেখে রেখে দিবেন সহবাস করার সময়। হায়েজ নেফাসের সময় মোটেও সহবাস করবেন না, এতে করে দুষ্ট সন্তান জন্ম নেবে, এমনকি আপনার সন্তান হিজড়া হয়ে যেতে পারে। সহবাসে করার সময় আপনি কোনো রকম কথা বলবেন না, অনর্থক কথাবার্তা বলবেন না। এতে করে আমি অনেক কিতাবে পেয়েছি সহবাসের সময় কথা বললে অনেক সময় বধির বা কথা বলতে পারে না, বা এমনটা হয় যে সে কথা বলতে পারে না, মুখ এমন সন্তান জন্মগ্রহণ করতে পারে।
আরেকটা বিষয়, জোহরের নামাজের পরে সহবাস করবেন না, এটা নিষেধ। এটা এমনটা হতে পারে আপনি ভরা পেটে আপনি স্ত্রী সহবাস করবেন না, এতে করে রুগ্ন সন্তান জন্মগ্রহণ করতে পারে বা আপনি নিজেও অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। উল্টা হয়ে আপনি সহবাস করবেন না। স্বপ্ন দোষের পর পরই আপনি না ধুয়ে সহবাস করবেন না। স্বপ্ন দোষের পরে যদি আপনি না ধুয়ে সহবাস করেন তাহলে কি হয়, আপনার এমনটা হতে পারে পাগল সন্তান জন্মগ্রহণ করতে পারে। আমরা তরিকুল ইসলাম নামক একটি কিতাবে পেয়েছি এবং ফতোয়া আলমগীরও তো কিন্তু এই বিষয়টা এসেছে। তো স্বপ্ন দোষ হওয়ার পরে অবশ্য ধুয়ে নেবেন বা ওযু করে নেবেন, পাক পবিত্র হয়ে নেবেন অথবা গোসল করে নেবেন। এরপরে এখন আসুন আমরা জেনে নিই কখন আপনি সহবাস করবেন। কখন সহবাস করবেন এটা আপনি যে কোনো সময় করতে পারেন, তবে কিছু সময় তো থাকেই। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময়ের গুরুত্ব দিয়েছেন, কিছু সময় স্পেশালি থাকে। ঠিক তেমনিভাবেই আপনি যদি ভরা পেটে নয় এমন সময় থাকেন তাহলে আপনি মধ্যরাতে আপনি স্ত্রী সহবাস করতে পারেন, তাতে করে আপনার নেক সন্তান জন্মগ্রহণ করতে পারে, বিদ্বান বুদ্ধি সম্পন্ন নিতে পারে। একদম রাতের শুরু ভাগেই নয়, আবার এমনটা যেন না হয় যে একদম খালি পেটে, খুব খালি পেট, খুব সমস্যা হচ্ছে এমন সময় কিন্তু করা উচিত নয়। তবে শেষ রাতেও কিন্তু একটি ভালো সময় থাকে, এই সময়ও ভালো সন্তান জন্মগ্রহণ করতে পারে, নেক সন্তান জন্মগ্রহণ করতে পারে। তবে বারোটা বা একটা এর ভিতরেই সময়টাই সবচেয়ে উত্তম একটি সময়। আর কোন দিন করবেন আপনি স্ত্রী সহবাস? আপনি স্ত্রী সহবাস করতে পারেন যেদিন আল্লাহর ওলি হয়ে জন্ম নিতে পারে আপনার সন্তান, এটা হলো বৃহস্পতিবার দিবাগত রাতে, তা শুক্রবার রাতে আপনি যদি স্ত্রী সহবাস করেন আপনার মহামনীষী জন্মগ্রহণ করতে পারে। আমরা বিভিন্ন কিতাবে এই বিষয়টা পেয়েছি। সোমবারে অর্থাৎ রবিবার দিবাগত রাতে, সোমবারেও কিন্তু ভালো সন্তান আসতে পারে। তবে দেখা যায় যে অনেক সময় শনিবার, মঙ্গলবার, বুধবার এইগুলোতে তত বেশি ভালো হয় না, এমনটা আমরা অনেক কিতাবে পেয়েছি। তাহলে আমরা যে বিষয়টা খেয়াল রাখবো, নেক সন্তান পেতে গেলে আপনাকে হালাল খাবার খেতে হবে, হালাল হক হালাল সম্পদ তাকে খাওয়াতে হবে। তাহলে দেখা যায় যে আপনার সন্তান অনেক সৎ নেককার হবে ইনশাআল্লাহ। আর যাদের সন্তান হয় না তারা এই দোয়াগুলো একটু বেশি বেশি করে পড়বেন। দোয়াগুলো কি? রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়িবাতান ইন্নাকা সামিউদ দুআ, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। বেশি বেশি করে পড়বেন, আপনার সন্তান হবে ইনশাআল্লাহ। বেশি বেশি করে পড়লে জাকারিয়া আলাইহিস সালাম কিন্তু এই দোয়াটা বেশি বেশি পড়তেন। আরেকটা দোয়া আছে, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এই দোয়াটা পড়লেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সন্তান দান করবেন। আরেকটা দোয়া আছে যেটা হলো রব্বি হাবলি মিনাস সালিহিন। প্রত্যেক নামাজের পরে সাতবার পড়লে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা আছে, সন্তান হবে এবং ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা আছে। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, এই দোয়াটা। সম্মানিত দর্শক শ্রোতা, এরপর আপনি বেশি বেশি করে তওবা ইস্তেগফার পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নেককার সন্তান দান করবেন। আর সর্বোপরি যে জিনিসটা খেয়াল রাখবেন, লিকুল্লি দাইন দাওয়া, প্রত্যেকটা রোগের কিন্তু ওষুধ আল্লাহ পাক দিয়েছেন, এই জন্য চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। আল্লাহর সাহায্যের সাথে সাথে আপনি চিকিৎসকের শরণাপন্ন হয়ে যেতে পারেন। আল্লাহ পাক আপনাকে আমাকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য মুমিন মুসলিম ভাইকে জানাতে শেয়ার করে দিন।